আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্মার্ট কৃষিতে সকলকে স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে এসেছি হরিপুর থানার দশতমপুর গ্রামে। এখানে একজন নতুন উদ্যোক্তা উন্নত পদ্ধতিতে, বেড পদ্ধতিতে মূলা চাষ করেছে এবং মূলাটি অত্যন্ত সুন্দর হয়েছে এবং আমরা আমাদের কোম্পানি অথরিটি সহ আমরা মূলাটি দেখতে এসেছি। আমরা যে মূলাটি দেখতে এসেছি, এটি মূলাটি মূলত রফিক সিড কোম্পানির। এই ভ্যারাইটিটি ছিল আর এস চারশো ছত্রিশ। মূলাটি আজ থেকে পনেরো দিন পূর্বে রোপণ করা হয়েছে এবং জার্মিনেশন অত্যন্ত সুন্দর হয়েছে। কোম্পানি অথরিটি আমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়েছিল কি বীজগুলো অত্যন্ত ভালো এবং জার্মিনেশন অত্যন্ত ভালো হয় এবং এই বীজটি কোম্পানির মালিক কোরিয়া থেকে বীজটি এনেছিল। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো ভাইরাস সহনশীল এবং ভাইরাস মুক্ত। অতিবৃষ্টির কারণেও গাছগুলো কিন্তু নষ্ট হয়নি। এটি বন্যা সহনশীল একটি ভ্যারাইটি। গাছগুলোতে আমরা এখন লক্ষ্য করে দেখতে পাচ্ছি কি যে গাছের যে মূল, অর্থাৎ যেটা মূলা নামে, এই শিকড়টা অত্যন্ত মোটা হওয়া শুরু করছে পনেরো দিন বয়সে। অন্য কোনো ভ্যারাইটি এত দ্রুতভাবে এত ভালো একটা পারফরমেন্স দেয় না। এই ভ্যারাইটিটা অত্যন্ত একটি ভালো পারফরমেন্স দিচ্ছে। তাই যারা বর্ষা মৌসুমে মূলা চাষ করতে চাচ্ছেন বা চাষ করতে আগ্রহী বা স্বপ্ন দেখতেছেন মূলা চাষ করার জন্য, তাদের জন্য এই ভ্যারাইটিটি অত্যন্ত সুন্দর। তাই আপনারা অন্য কোনো ভ্যারাইটি চয়েস না করে শীত না বর্ষা মৌসুমে মূলা চাষ করলে অবশ্যই রফিক সিড কোম্পানির আর এস চারশো ছত্রিশ রোপণ করবেন। তাহলে আপনাদের মানে স্বপ্নের যে একটা চাহিদা আছে, স্বপ্ন পূরণ হবে। অবশ্যই আপনাদের জন্য আমাদের শর্ট ভিডিওটি আপনাদের উপকারের জন্য রয়ে গেল।